আসসালামু আলাইকুম, আমি শিহান ইসলাম। অবশেষে আবার আপনাদের মাঝে আমি চলে আসলাম। আজকে আমাদের ক্লাস হবে হলো, আমরা যে কথাগুলো বলবো, আজকে আমাদের ক্লাস হবে মধ্যক এবং প্রচুরক দিয়ে। মধ্যক এবং প্রচুরক নিয়ে আমরা কথা বলবো এবং মধ্যক প্রচুরকের সূত্রগুলো তো আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি তোমাদের জন্য, সেগুলো তোমাদের পারতে হবে, না পারলে কিন্তু আজকে মধ্যক প্রচুরক ঠিকমতো পারবো না। আমরা যদি একবার সূত্রগুলো যদি দেখে নিতে চাই যে মধ্যক প্রচুরকের সূত্র হচ্ছে, মধ্যকের সূত্র যদি আমরা দেখি এল প্লাস, আমরা সূত্রগুলো লিখে নিতে পারি পাশে, সূত্র ছাড়া এই ম্যাথগুলো কোনোভাবে পারা সম্ভব না, একদম 100% গ্যারান্টি। তো L plus N by 2 minus F C গুণন এইচ বাই এফ এম। আর প্রচুরক নির্ণয় সূত্র হলো L plus F1 by F1 plus F2 গুণন এইচ। এই দুটো সূত্র আমাদের মুখস্থ রাখতেই হবে, দুইটা সূত্র না পারলে কিন্তু আমরা ম্যাথগুলো পারবো। ক্লাসে মানে বিগত ক্লাসগুলোতে আমরা কিন্তু বলেছিলাম যে মধ্য প্রচুরক এখানে কোনটা দ্বারা কি বোঝানো হয়, এল দ্বারা কি বোঝানো হয়, এন বাই 2 দ্বারা কি বোঝানো হয়, এফ সি দ্বারা কি বোঝানো হয়, এইচ এফ এম দ্বারা কি বোঝানো হয়, সব কিন্তু আমরা লিখে লিখে দিয়েছি এবং সব টুটি পয়েন্টে বোঝানোর চেষ্টা করেছি। আজকে আমরা একটা ম্যাথ করবো। তবে তুমি যদি শুধুমাত্র আমরা মধ্যক শ্রেণী কিন্তু বের করা শিখে ফেলেছি, প্রচুরক শ্রেণী বের করা শিখেছি, তোমাকে এখানে একটা কাজ করতে হবে। কি কাজ হচ্ছে সেটা, তোমাকে এখানে শুধুমাত্র ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। সবার আগে তোমার কাজটা হচ্ছে এখানে ক্রমযোজিত গণসংখ্যা বের করা, বাকি কাজ হবে অটোমেটিক। ক্রমযোজিত গণসংখ্যা এটা হলো বাধ্যতামূলক। আমরা কিন্তু ইতিমধ্যে ক্রমযোজিত গণসংখ্যা বের করা শিখে ফেলেছি, আর না পারলে আমরা শিখবো এখন। পরিসংখ্যান একদম সহজ। এবং সেই সাথে আর একটা কথা হচ্ছে, আমরা কিন্তু পরিসংখ্যান শেষ হলে তোমাদেরকে ত্রিকোণমিতির ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ত্রিকোণমিতি নিয়ে আমরা এরকমভাবে 7 থেকে 8টা ক্লাস নেওয়ার চেষ্টা করবো এবং 7 থেকে 8টা ক্লাসের মধ্যে তোমাদের ত্রিকোণমিতি শেষ করবো ইনশাল্লাহ। এবং সেই সাথে কিন্তু আমাদের পেইড ব্যাচ চলমান শুরু হয়ে গেছে। আজকে হলো সম্ভবত কত তারিখ, আজকে হচ্ছে হলো এখান থেকে যাচ্ছে না, সম্ভবত 7-8 তারিখের মতো হইতে পারে। 7-8 তারিখ হলে আমাদের কিন্তু এর মধ্যে 2 থেকে 3টে ক্লাস ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তোমরা যারা আমাদের কাছ থেকে ভালো সাজেশন বা ভালো কিছু চাও, একদম ফ্রিতে মাত্র 510 টাকায়, অনেকটা ফ্রি বলা চলে। কারণ তুমি যদি টানা এক বছর প্রাইভেট করো, যেমন 12 মাস প্রাইভেট পড়লে 12,000 টাকা তোমাকে দিতে হবে অন্তত সর্বনিম্ন, আর সেখানে মাত্র 510 টাকায় একদম অল টাইম, মানে একদম পরীক্ষা পর্যন্ত তোমাকে সাজেশন দেওয়া হবে এবং A to Z সব কিছু দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু অনেকে ভর্তি হয়ে গেছে, তোমাদের কারো ভর্তি হওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে জানাবা এবং সর্বোচ্চ আমি সহযোগিতা করার চেষ্টা করবো। এবং ইনশাল্লাহ A+ mark common থাকবে, A+ 100% mark common থাকবে, আমরা আশাবাদী। ঠিক আছে, এখন মানে মধ্য ক্রমযোজিত গণসংখ্যা বের করা আমাদের জন্য অনেকটা ফরজ বলা যেতে পারে, কারণ এটা আমাদের বের করতে হবে শুধুমাত্র এই কাজটাই, আর কোনো কাজ নেই আমাদের। তাহলে আমরা এখান থেকে যদি বের করা শুরু করি, দেখি বের করতে পারি কিনা ক্রমযোজিত গণসংখ্যা।
এখানে আমাদের প্রথম প্রশ্নটা বলা হলো, মনে করো যে মধ্যক নির্ণয় করো। আগে আমরা দেখি মধ্যক নির্ণয় করা ছক দিয়ে, ছক ছাড়াও কিন্তু আমরা শেখার ট্রাই করতেছি, একদম সহজ কিন্তু। এক, এখানে ঘর দেখবো কয়টা আছে, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 7টা, আর একটা ঘর আমরা বেশি দিতে পারি 8টা। এখানে ঘর হবে কটা, শ্রেণীব্যাপ্তি আছে, গণসংখ্যা আছে, আমরা শুধুমাত্র একটা ঘর বেশি দেবো, ক্রমযোজিত গণসংখ্যা। সেই ঘরটার নাম হবে ক্রমযোজিত গণসংখ্যা। গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তিটা কত হচ্ছে এখানে? 21 থেকে 30, 31 থেকে 40, মানে একদম যা যা আছে আমরা শুধুমাত্র দেখে দেখে লিখবো। 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80। এইখানে কারো কোনো সমস্যা হচ্ছে বলে আমার মনে হচ্ছে না, কারণ এখানে সমস্যার মতো কিছু নাই। এখানে কত আছে? 4, এখানে আছে হলো 10, 15, 12, 3, 6। সর্বমোট মানে মোট গণসংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা প্রকাশ করি। মোট গণসংখ্যা, মোট মানে কি? যোগফল। এখানে যদি যোগ করি আমরা 4 আর 4 আর 10 14, 14 আর 15 29, 29 আর 12 41, 41 আর 3 44, 44 আর 6 50। একদম মোট গণসংখ্যা আমরা তাহলে কত পেলাম টোটাল? মোট গণসংখ্যা পেলাম টোটাল 50। এখন আমরা যদি ক্রমযোজিত গণসংখ্যা সবচেয়ে বেশি সহজ, এখানে কত আছে? 4, তাহলে এখানে কত হবে? 4। এখানে 4 আর 10 কত হয়? 14, 14 আর 15 29, 29 আর 12 31, ও সরি 41, 41 আর 3 44, 44 আর 6 50। ইতিমধ্যে আমরা এর আগে যে মধ্যক শ্রেণী নির্ণয় করা শিখেছিলাম, ঠিক সেমভাবে মধ্যক শ্রেণী করা নির্ণয় করা যদি তোমরা বুঝতে না পারো, তাহলে আমরা মধ্যক শ্রেণী বের করা যেভাবে শিখেছিলাম ওই ক্লাসটা তোমরা দেখলে আমি অনেক সুন্দরভাবে বোঝানোর ট্রাই করছিলাম, সেটা তোমরা দেখলে ইনশাআল্লাহ পারবে বলে আমি আশাবাদী। এখন সরাসরি আমরা দেখি, আমরা একটু হালকা বোঝানোর চেষ্টা করি যে এন সমান আমরা কত পেলাম? 50। মধ্যক মানে মধ্যে যেটা আছে, মধ্যে মানে কত আমরা 2 দ্বারা ভাগ দিতে পারি, n/2 সমান 50। তাহলে 50তম পদ হবে 50তম পদ, তার মানে 50-এর অর্ধেক কত আছে? 25। এখানে আছে হলো 1 থেকে 4 পর্যন্ত, তারপর আছে 5 থেকে 14 পর্যন্ত, 14 পর কত? 15, 15 থেকে 29 পর্যন্ত আছে এখানে, 29-এর পরে কত আছে? 30, 30 থেকে 41 আছে এই ঘরে, 41-এর পরে 42 থেকে 44 আছে এই ঘরে, 44-এর পরে 45 থেকে 50 আছে এই ঘরে। তার মানে আমরা যদি দেখি 50তম পদ, সরি 50 না 25তম পদ, আরে মাথাটা নষ্ট হয়ে গেছে বড়, 50 ভাগ 2 কত হয়? 25। এই 25তম পদ হবে কততে? তাতে কালি বড় লাগবো। এই 25তম পদ হবে হলো, আমরা যদি দেখি 14 পরে কত আছে? 15, 15 থেকে 29 আর করে 15, 16, 17, 18, 29, 19 বা এরপরে কিন্তু 29 এখানে আছে, তার মানে 25 এ করে আছে। যে কত আছে 41 থেকে 50 শ্রেণীতে। সুতরাং মধ্যক শ্রেণী মানে একদম সোজা আমরা যদি বলতে চাই, আমরা যে মধ্যক শ্রেণী যেভাবে বের করছিলাম ঠিক সেমভাবে আমরা এইভাবে মধ্যক শ্রেণী বের করার ট্রাই করবো, এর মধ্যে কোনো সমস্যা নাই বলে আশা করি। এখন আমরা বসাবো সূত্র, আমরা ক্রমযোগ সংখ্যা এখন বুঝতে পারি। এখানে কিন্তু মধ্যক বলুক বা প্রচুরক বলুক বা তোমাকে যাই বলুক, তোমাকে কিন্তু ক্রমযোগ সংখ্যা আনতে হবে। ক্রমযোগ সংখ্যা ছাড়া এখানে কোনো সেকেন্ড অপশন নাই। আমরা জানি মধ্যক যদি বের করতে হয়, আমরা কিন্তু এগুলা নিচে লেখার ট্রাই করবো, যেখানে থেকে পাশাপাশি লেখার ট্রাই করবো। মধ্যক সমান L plus N by 2 minus FC গুণন এইচ বাই এফ এম। এইটা আমাদের সূত্র, এটা কিন্তু আমরা আগেই জানি, আমরা আগে শিখেছিলাম। কিন্তু আমরা যদি এখন লেখার ট্রাই করি যে এল সমান কত হয়, এইখানে সুন্দরভাবে বোঝার ট্রাই করবো, আমি যেভাবে বলি ঠিক ওইভাবে ট্রাই করবা, ঠিক আছে। এল দ্বারা আমরা কি বুঝি? যে শ্রেণীতে মধ্যক অবস্থিত, তার মানে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এল দ্বারা কি বোঝানো হয়? মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। আমরা কিন্তু এই যে দেখো এখানে লিখছে মধ্যক শ্রেণী 41 থেকে 50, তার মানে এখানে মধ্যক শ্রেণী কত আছে? নিম্ন সীমা, তার মানে এখানে সর্বনিম্ন সংখ্যা কত আছে? 41, তার মানে এল এর মান কত হচ্ছে? 41। কোনো সমস্যা নাই আমি আশা করি। এল এর পরে কত আছে? N by 2। আমরা কিন্তু ঠিক এন বাই 2 কত বাই করছিলাম? 25, কোনো ঝামেলা নাই।
25। এফসি, এফসির মান কত? এখানে যদি আমরা এফসির মান বুঝি, এফসি দ্বারা কি বোঝানো হয়? এফসি দ্বারা বোঝানো হয় মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। কি কি বলছি? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। এখানে মধ্যক শ্রেণীটা কোনটা? 41 থেকে 50। তার মানে এখানে যদি মধ্যক শ্রেণী ধরে আমরা, এইটা কিন্তু মধ্যক শ্রেণী আমাদের 41 থেকে 50, এইটা হলো মধ্যক শ্রেণী, এটা পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণী এটা পূর্ববর্তী মানে কি আগে, পরবর্তী মানে পরে। তাহলে পূর্ববর্তী মানে কি আগেরটা গেলাম, পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, এই যে ক্রমযোজিত গণসংখ্যা কত আছে? 14। তার মানে এফসির মান কত? 14। ঠিক সেম ভাবে এইচ, এইচ কিন্তু শ্রেণী ব্যাপ্তি, আমরা কিন্তু এর আগে শিখেছিলাম শ্রেণী ব্যাপ্তি মানে 21 থেকে 30, আমরা 21 থেকে গুনবো, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 10 গড়। এইচ এর মান কত হচ্ছে? 10। এইখানে যদি আমরা দেখি এফ এম, এফ এম দ্বারা কি বোঝানো হয়? মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এফ এম দ্বারা কি বোঝানো হয়? মধ্যক শ্রেণীর গণসংখ্যা। আমরা কিন্তু এটা মধ্যক শ্রেণী পাইছি, গণসংখ্যা কত আছে? 15। এই দেখো একদম গণসংখ্যা লেখা আছে উপরে, এখানে কিন্তু লাল কালিতে দাগ দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য, দাগ দেওয়া যাবে না। এফ এম এর মান কত? 15। একদম টোটালি আমার মনে হচ্ছে না তোমাদের এখানে কারো কোনো সমস্যা হয়, মধ্যক এত সহজ। এল এর মানটা কত? 41। এন বাই টু মান কত? 25। এফ সির মান কত? 14 গুণন এইচ এর মান কত? 10। এফ এম এর মান কত? 15। 25 থেকে 14 বাদ দিলে কত হয়? 11 গুণন 10 ভাগ আছে কত? 15। এইখানে যদি আমরা 10 15 দ্বারা ভাগ দেই, 10 15 দ্বারা ভাগ না দিয়ে আমরা কি করতে পারি? এখানে 11-র সাথে আমরা 10 গুণ দিতে পারি। 11-র সাথে 10 গুণ দিলে কত হয়? 110 ভাগ আছে কত? 15। 110 15 দ্বারা ভাগ, এটা আমরা ক্যালকুলেটর দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমার কাছে যেহেতু ক্যালকুলেটর নাই আমি সেজন্য একটু পাশে ট্রাই করতেছি, দেখি কত আসে। সম্ভবত 7 দশমিক সামথিং কিছু আসবে, ভাগ করার ট্রাই করবা। 7 দশমিক ধরলাম 2, আমি তো শিওর না কত, ক্যালকুলেটর তোমরা ট্রাই করবা। তোমাদের তাহলে কাজটা কি হবে, এখানে বিয়োগ করবো 25 থেকে 14, বিয়োগ না করতে পারলে ক্যালকুলেটর বসাবা। 25 থেকে 14 বিয়োগ করলে কত হয়? 11, গুণ দিলাম, উপরে কত হচ্ছে 10 বাই 15, 10 বাই 15 রাখবো, কোনো সমস্যা নাই। তাহলে উপরে উপরে গুণ করবো, এখানে আছে 11, এখানে আছে 10, 11 আর 10 গুণ করলে কত হয়? 110, আর নিচে আছে কত? নিচে আছে 15, তো দুটো ভাগ করলে কত আসে? 7.2, মানে 7 দশমিক সামথিং। এই 7-এর লাগে যদি 41 গুণ যোগ দেয় তাহলে কত হয়? 48.2। সবসময় প্রায় লেখার ট্রাই করবো, কারণ অ্যাকুরেট মান না আসতে পারে।
মধ্যক বা এত সহজ, ঠিক আছে, মধ্যকে কারো কোনো সমস্যা হবে বলে আমি আশা করতেছি না। এখন আমরা শিখবো প্রচুরক। প্রচুরকটা কি? আমাকে যদি বলা হয় যে প্রচুরক নির্ণয় করো, তাহলে আমাদের এই ক্রমযোগ্য গণসংখ্যায় লিখতে হবে। ক্রমযোগ্য গণসংখ্যা আমাদের এটা দিতেই হবে, এখানে দেওয়া ছাড়া কোনো সেকেন্ড কোনো অপশন নাই। ক্রমযোগ্য গণসংখ্যা তোমাকে দিতেই হয়। ক্রমযোগ্য গণসংখ্যা দেওয়ার পরে তুমি কি করবা, ক্রমযোগ্য গণসংখ্যার পরে তুমি দেখবে এখানে সবচেয়ে বড় সংখ্যাটা কত আছে, সবচেয়ে বড় 4, 10, 15, 12, 3, 6, এখানে সবচেয়ে বড় সংখ্যা কত আছে? আমরা যদি দেখি এখানে সবচেয়ে বড় সংখ্যাটা আছে হলো 15। 15 তার মানে সবচেয়ে বড় সংখ্যা। তাহলে আমরা প্রচুরক শ্রেণী বের করা কিন্তু শিখছিলাম, ঠিক সেমভাবে আমরা প্রচুরক শ্রেণী বের করার ট্রাই করবো। তাহলে লিখতে পারি যে সুতরাং এখানে সর্বাধিক 15 আছে, এখানে সর্বাধিক 15 আছে 41 থেকে 50 শ্রেণীতে, এখানে সর্বাধিক 15 আছে 41 থেকে 50 শ্রেণীতে। তার মানে কি এটাই কিন্তু প্রচুরক শ্রেণী। এখন অনেকে বলতে পারে যে স্যার আমরা তো মধ্যক শ্রেণীতে বের করলাম, ওটা তো 41 থেকে 50 হচ্ছে, প্রচুরক শ্রেণীতে 41 থেকে 50, এটাকে দুটো সেম হয় নাকি? অনেকটাই সেম হয়, তবে সবসময় সেম নাও হতে পারে, সবসময় সেম নাও হতে পারে। এখন আমাদের ঠিক সেমভাবে আমাদের লিখতে হবে যে আমরা জানি প্রচুরক সমান, ঠিক সেমভাবে আমাদের লিখতে হবে, আমরা জানি প্রচুরকের সূত্রটা কি, L plus F1 by F1 plus F2 গুণন এইচ। এখানে এল দ্বারা কি বুঝি আমরা? প্রচুরক শ্রেণীতে আমরা আছি, প্রচুরক শ্রেণীতে এল দ্বারা বোঝানো হয় প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। এখানে প্রচুরক শ্রেণী আমরা কত পাইছি? 41 থেকে 50, এর নিম্ন সীমা কত? 41। তার মানে আমরা এল এর মান কত পাইলাম? 41। তারপরে কি আছে F1, খুব ইন্টারেস্টিং, ভালোভাবে বোঝার ট্রাই করে আমরা। F1 দ্বারা কি বুঝছি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা আছে 15, আমাদের গোল দেওয়া আছে। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর যদি কোনো সংখ্যা, পূর্ববর্তী মানে আগেরটা আর পরবর্তী মানে কি পরেরটা, তার মানে পূর্ববর্তী কত আছে 10, 15 থেকে 10 বাদ দিব আমরা। আমরা যদি লেখার ট্রাই করি, এই দেখো 15 থেকে 10, 15 থেকে 10 বাদ দিলে 5। ঠিক সেমভাবে F2-র আমরা নাম জানি কি, F2-র মানে বোঝায় কি দ্বারা? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা। এখানে প্রচুরক শ্রেণী আছে, এটা গণসংখ্যা তো 15, এটার প্রচুরক শ্রেণীর গণসংখ্যা তাহলে 15 লিখলাম।
বিয়োগ পরবর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, পরবর্তী মানে পরেরটা কত হচ্ছে 12, 15 থেকে 12 বাদ দিলে কত থাকে 3। তাহলে এল লিখলাম, F1 লিখলাম, সাথে আছে কি এইচ, এইচ দ্বারা কি বোঝানো হয় শ্রেণী ব্যাপ্তি। 21 থেকে 30 পর্যন্ত যদি আমরা গুনি কত হয় 10। ঠিক সেমভাবে আমরা মান বসাবো এখানে, এল এর মান কত 41, F1 এর মান কত 5, F1 এর মান কত 5, F2 এর মান কত 3, গুণন কত এইচ, এইচ এর মান কত 10। তাহলে 41 যোগ 5, 5 10 কত 50, আর নিচে আছে কত 8, 41 7 56 6 48, এখানে 6.2 আসে অনেকটা, তাহলে কত হয় 47.2। বুঝতে পারছো? আমার মনে হচ্ছে না তোমাদের এখানে কারো কোনো সমস্যা হবে। ঠিক সেম, মানে এটাই কিন্তু আমাদের প্রচুরক বের করার নিয়ম। এখন আমরা সংখ্যা দিয়ে শিখবো কীভাবে প্রচুরক বের করতে হয়। তার আগে আমি একটা কথা বলি, তোমাদের কিন্তু আমরা যে কোর্সটা এনেছি তোমাদের কিন্তু এটা সবারই এনরোল করা উচিত আমি মনে করি। তারপর তোমাদের এখানে যদি কারো কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো অল টাইম কিন্তু খোলা থাকে, ঠিক আছে? এখানে আমরা সংখ্যাতে ক্লাসগুলো করার ট্রাই করবো।